গ্রামের আসার সবথেকে মজার সময় হচ্ছে এই যে মিষ্টি রোদে বসে খেজুরের রস খাওয়া মুড়ি দিয়ে। ছোটোবেলায় তো অনেক খেয়েছি, বড়বেলায় তো এখন অনেক দূরে থাকি, এখন আর ওইভাবে খাওয়া হয় না। আর ব্যাগ ভর্তি গিফট চলে এসেছে, তবে গিফট পেয়ে অনেক খুশি হওয়াটাই স্বাভাবিক, তার মাঝে কিন্তু একটু খারাপও লাগছে। কেন কি কারণে বলছি। আসসালামু আলাইকুম। গতকালকে বিকালেই আমরা চলে এসেছি বাবার বাড়িতে। আর এই তো আমরা এখন ব্যাগ ট্যাগ নামিয়ে সবার সঙ্গে মোটামুটি দেখা করলাম, কথা বললাম। অনেক দিন পরে বাড়িতে আসা, বুঝতেই পারছেন কতটা খুশি লাগছে। আর এই তো এখন পর্যন্ত যে সকল আপুরা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আর গ্রামের ভিডিও কে না দেখতে পছন্দ করেন বলেন তো? আমার তো ভীষণ ভালো লাগে শীতের সময় বাড়িতে আসতে। তো আমি প্রতি বছরই চেষ্টা করি শীতের সময় বাড়িতে, সে আগে হোক আর পরে হোক, আসতেই। তো এই যে আমরা তো এসেছি, এসে কিছু সময় রেস্ট করে সবার সঙ্গে কথা বলে মা দেখলাম পিঠা তৈরি করতেছিল। আর এই যে মাংস হচ্ছে, হয়ে গেছে মোটামুটি রান্না বান্না, আর আমরা এখন খাওয়া দাওয়া করব। গ্রামে আসলেই পিঠা, যদিও পিঠা আমি বাসায় তৈরি করি, তবে নিজে হাতে যতই তৈরি করি মায়ের রান্না বলে কথা, কোনো কথা হবে না। একেবারে অনেকগুলো পিঠা খেয়েছি একদম তৃপ্তি সহকারে। আপনারা যারা ভিডিও দেখেন তারা তো জানেনই আমি কিন্তু গ্রামের অপেক্ষায় বসে থাকি না যে বাড়িতে যাব কবে পিঠা খাবো। বাসায় যদিও তৈরি করি, দেখা যায় যে এক থেকে দুইটা পিঠা খাওয়া হয়, কিন্তু সেইভাবে অত পিঠা খাওয়া হয় না। নিজের রান্না আসলে কখনোই খেতে ভালো লাগে না। বাড়িতে এসে রাতে আর আমি ভাত খাইনি, যদিও আরও অন্য অন্য রান্নাবান্না ছিল। এই পিঠাগুলো খেয়ে কি আর খেতে ইচ্ছে করে বলেন তো? আর এই যে দেখুন, প্রতিবারই বাবা এই কাজটা করে, মানে আব্বু আমার ছেলের জন্য অনেকগুলো 5 টাকার কয়েন জমা করে, এটা দিয়ে <laughs> বাবাই যেমন খেলতে পছন্দ করে তেমন খরচ করতেও পছন্দ করে। তো প্রতিবারই দেখা যায় যে 500-700 বা হাজারও কখনো হয়ে যায়। তো এইবারই তাকে আসার সঙ্গে সঙ্গে তার নানা ভাই খাওয়া দাওয়ার পরে রেস্ট করার পরে দেখাচ্ছিল যে দেখো নানা ভাই তোমার জন্য কতগুলো হচ্ছে গিফট জমা হয়েছে, টাকাগুলো দেখাচ্ছিল বের করে। তো এরপরে মার সঙ্গে কিছু সময় সময় বসে গল্প সল্প করে, আর এই যে ব্যাগ ভর্তি গিফটগুলো চলে এসেছে। আপুকে যদিও আমি অনেকবার বলেছি যে আপু কোনো প্রয়োজন নেই এত কষ্ট করে গিফটগুলো পাঠানোর জন্য, তারপরেও কে শোনে কার কথা। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করব, যদিও আমি এখন পর্যন্ত জানি না কি কি আছে। এখানে অনেকগুলো প্যাড, ওষুধ, আরও বিভিন্ন জিনিসপত্র ছিল, তো আমিও দেখব, আপনাদের সঙ্গেও অবশ্যই শেয়ার করব। এই তো এগুলো ছিল হচ্ছে প্যাড, একটা যে প্যাকেট বের করলাম তার মধ্যে ঔষধ, প্যাড, তারপরে হচ্ছে আরও ছিল প্যাকেটে দেখা যাচ্ছে পোলাওয়ের চাল। তো এগুলো আস্তে আস্তে আমি বের করে নিব। আপুকে বারবার বলেছি যে আপু এই সব ঝামেলা করার কোনো প্রয়োজন নেই, তারপরেও আপু এই ঝামেলাগুলো করেছে। আপনারা কিন্তু আমার এই যে আমি কথাগুলো বলছি, কথার পিছনের ব্যাকগ্রাউন্ডে মোরগের ডাক শুনতে পাচ্ছেন। আসলে গ্রামে হয় কি জানেন, দিন নাই রাত নাই, সব সময় মোরগ ডাকতে শুরু করে, মনে হয় কি ওদের দিনের বেলায়ও রাত, রাতের বেলায়ও দিন, এরকম একটা ব্যাপার। এরপরে হচ্ছে এটা একটা বিছনার চাদর এত সুন্দর ছিল, মাশাআল্লাহ খুব সুন্দর। তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এতবার বলেছি যে এগুলোর কোনো প্রয়োজন নেই, তারপরেও নাছোড় বান্দা, কে শোনে কার কথা। আপুর একটা ছোট্ট পেজ আছে, আপনারা চাইলে কিন্তু আপুর ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমি কমেন্ট বক্সে আপুর ভিডিওর লিংক দিয়ে দিব। আপু কিন্তু নিয়মিত আমার ভিডিও দেখেন, সেই শুরু থেকে আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন, আপনারাও হয়তো আপুকে চিনতে পারবেন। আর এই যে সব থেকে খারাপ লাগলো কি জানেন, এই যে সুন্দর ননস্টিকের ফ্রাই প্যানটা দেখছেন, এটা হচ্ছে দুই সাইডে বেঁকে গেছে। আমার মনে হয় ওনারা তো যে প্যাকেটটা করেছে, প্যাকেটটা বেশ বড় ছিল, যার জন্য হয়তো বুঝতে পারেনি, তাই অনেক জোরে ফেলার কারণে দুই দিক থেকেই বেঁকে গেছে, ঢাকনাটাও লাগছিল না। তো এত কষ্ট করে আনার পরে বা আপু পাঠিয়েছে ভালোবেসে, আসলে সেও হয়তো দেখে খারাপ লাগবে। আমি প্রথমে ভিডিওটি শেয়ার করতে চাইনি, তো পরবর্তীতে আপুর কাছে কিন্তু অনুমতি নিয়েই হচ্ছে ভিডিওটি শেয়ার করা, যে আপু আমি কি সবার সঙ্গে শেয়ার করতে পারি? আপু বলেছে যে হ্যাঁ। এটা বলার জন্য শেয়ার করেছি যে দেখুন, আপনারা হয়তো ভালোবেসে কিছু পাঠাবেন, কিন্তু এত দূর দূরান্ত থেকে পাঠাতে চান যে জিনিসগুলো যদি এত সুন্দর, বিশেষ করে জিনিসগুলো নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আরও বেশি খারাপ লাগে। এটা হচ্ছে সকালবেলা মিষ্টি রোদে বসে একেবারে খেজুরের রস, কত বছর হয়ে গেছে, কত বছর না, প্রতি বছর একবার দুইবার খাওয়া হয়। তো এটাও হচ্ছে এবছরের। ছোট যে কাপটা একটু ঢালা হচ্ছে, এটা হচ্ছে ভাইয়ের মেয়ের জন্য। আর এই যে গ্লাসে আমি নিয়েছি, মগেও নিয়ে নিয়েছি। খাবারটা সবাই মিলে খেতে চাইলেও বা খেতে ভালো লাগলেও সবাই এখনও ঘুম থেকে ওঠেনি, ভাইয়া ওঠেনি, বাবাইটা ওঠেনি, আর আব্বু অফিসে চলে গেছে, আব্বুর আবার ট্রেনিং চলতেছে, যার জন্য আব্বু আমাদের এখনও সেভাবে সময় দিতে পারতেছে না। তো কে কবে লাস্ট এই যে খেজুরের রস খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার প্রতি বছরই ওই যে বললাম, যখন বাড়িতে আসি তখনই খাওয়া হয়, আর বাসায় তো এইভাবে পেলেও দেখা যায় কেনা হয় না, ভয়ে যে কি না কি দেয়। তো বাড়ি যেহেতু আর একদম নিজেদের, তো এটা জানা যে অন্ততপক্ষে ভালো হবে, খাওয়া হবে, মানে খাওয়া যাবে। তো এই যে ছোট্ট কাপে ভাইয়ের মেয়েকে দিয়ে দেওয়া। আমি কিন্তু ভালোবেসে আমার ভাইয়ের মেয়েটাকে পরি বলে ডাকি। অনেক আপুরা আমাকে কমেন্ট করেছেন যে বাবুটার নাম কি, বাবুটার নাম হচ্ছে পরি, কারণ তার আরও অনেকগুলো নাম আছে। তো আমি যেটা বলে ডাকি, আমি পরি বলে ডাকি, পরিটাই আপনাদের জানানো হলো। আর এই যে সব শেষে আমার ছেলেটা ঘুম থেকে উঠেছে, সে তো ওই যে রসমুড়ি খাচ্ছে, সে খেতে চাচ্ছিল না, তাকে জোর করেই খাওয়ানো যে খেয়ে দেখো কত মজা। আর আমার মাম্মামটা দেখুন ঘর ঝাড় দিতেছে, কত কাজের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।